ব্রেকিং নিউজ, জি বাংলায় আসতে চলেছে আরও একটি নতুন ধারাবাহিক যার নাম আনন্দী এবং এই সিরিয়ালে প্রধান নায়কের চরিত্রে অভিনয় করবেন অভিনেতা ঋত্বিক মুখার্জী এবং অন্যদিকে প্রধান নায়িকার চরিত্রে রয়েছেন অভিনেত্রী অন্বেষা হাজরা। এই জুটিকে আগেও দর্শকেরা দেখেছেন এই পথ যদি না শেষ হয় এই সিরিয়ালে এবং এই জুটি বেশ জনপ্রিয় হয়েছিল, তাই কর্তৃপক্ষ আবার সেই জুটিকে ফিরিয়ে আনলেন এবং এই সিরিয়ালটি প্রযোজনার দায়িত্বে রয়েছেন নীলাঞ্জনার নতুন প্রযোজনা সংস্থা মিমি চিন্নিস মাম্মাস প্রোডাকশন এবং এই সিরিয়ালটির প্রথম প্রোমো ইতিমধ্যেই প্রকাশিত হয়ে গেছে এবং দর্শক এই প্রোমোটি বেশ পছন্দ করেছেন। এবার দেখা যাক আগের ধারাবাহিকের মতো এই ধারাবাহিকেও এই জুটি সেই কামাল দেখাতে পারে কিনা বা সেই জনপ্রিয়তা অর্জন করতে পারে কিনা। বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।